প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন bkm media আয়োজিত কুমিল্লার কৃতি সন্তান মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে আট দলীয় ক্যারাম টুর্নামেন্টের একটি টুর্নামেন্ট, যেটা প্রতিনিধিত্ব করতেছেন bkm মিডিয়ার কর্ণধার baizeed এবং আমাদের স্নেহের ছোট ভাই মিজান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে baizeed কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন কাটাবন থেকে আগত আমার এক বড় ভাই, ভাইজান নামটা বলেন,
মোহাম্মদ শহীদুল ইসলাম সানি।
শহীদুল ইসলাম সানি ভাই।
কাটাবন আমরা bkm মিডিয়াকে ভালোবাসি এবং baizeed ভাইকে অনেক সুন্দর লাগে খেলা দেখে, সেটা দেখার জন্য এসেছি।
যাই হোক, আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইকে, আর যিনি আজকে আমাদের এই সুন্দর টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন মিজানুর রহমান ভাই, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তার গ্রুপের 100 জন সদস্য আছে, সেটি আমি প্রত্যেকটি টুর্নামেন্টেই বলি, তাদেরকেও সালাম জানাচ্ছি। আমি আশা করি এই গ্রুপের সদস্য থেকে যে কোনো দু একটি ভাই অবশ্যই আমাকে স্পন্সর করবে। আমরা আজকে bkm মিডিয়ার মাধ্যমে অনেক দূর পর্যন্ত গিয়েছি, এটি আমরা অনেক জায়গায় খেলতাম। আজকে আপনারা শুয়ে বসে সব জায়গা থেকে এই খেলাটি উপভোগ করতে পারেন। আপনারা আমাদের সাথে থাকবেন, এটি আমি আশা করি। প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এখন টস হবে। টসের দায়িত্বটা আপাতত আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাইয়ের হাতে দিলাম, তিনি যাকে দেয় সে টস করবে।
হ্যাঁ সানি ভাই, thank you ভাই আপনাকে আসার জন্য। ছোট ভাই, হ্যাঁ বড় ভাই, ঠিক আছে ছোট ভাই, হ্যাঁ ক্লাস করলাম। হ্যাঁ
টস শেষ, টস শুরু করবে এখন। চমৎকার টস করেছে baizeed. টস শেষ, baizeed টসে জয়লাভ করেছে। এখন baizeed হিট করবে।
ভালো লাগছে না ভাই?
ফাইন।
লেখক আইছে।
প্রথম হিট শেষে বায়েজিদের সংগ্রহ হচ্ছে 7 পয়েন্ট, একটাই হিট হয়েছে। এবার মিজানের হিট, দেখা যাক মিজানও হিট করলে অনেক সময় ক্লিয়ার করে ফেলে, বেশিরভাগ সময় ক্লিয়ার করে। দুজনেই খুব ভালো খেলোয়াড়।
চমৎকার মিজান, মিজান হিট করে ফিনিশ করে ফেলছে। মিজানের সংগ্রহ হচ্ছে 13 পয়েন্ট, বায়েজিদের সংগ্রহ হচ্ছে 7 পয়েন্ট। এবার 3 নম্বর হিটের খেলা, এবার বায়েজিদের হিট। বায়েজিদের সচরাচর 14 নেয়, দেখা যাক baizeed এবার 14 নিতে পারে কিনা।
যখন মিস্টেক করবো তখন তুই সরে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দর্শক আছে সবাই কাছের লোক, এই জন্য একটু মজা করে। দুজনেই, যে দুজন খেলোয়াড় খেলতেছে দুজনেই আমাদের খুব কাছের। চমৎকার একটা গুটি নিয়েছে baizeed, আর মাত্র একটি গুটি আছে।
খুবই ভালো খেলছে, দুজনেই হিট ফিনিশ করেছে।
14।
বায়েজিদের এবারে সংগ্রহ হচ্ছে 14, আগের 7 21 পয়েন্ট, মিজানের 13 পয়েন্ট। আমি আগেই বলেছি দুজনেই খুব ভালো খেলে থাকেন। আগেও কয়েকবার
না।
এরা দুজন মুখোমুখি হয়েছে, মিজানও জয়লাভ করেছে, বায়েজিদও জয়লাভ করেছে। দুজনেই ভালো খেলোয়াড়, দুজনেই আমাদের কাছের ভাই ব্রাদার। এই জন্য দর্শক যারা আছে একটু মজা মাস্তি করে। আপনারা কেউ কিছু প্লিজ। চমৎকার হিট, খুবই সহজ একটি গুটি লাভ দিয়ে দিছে রেডটা। রেডটা গেলে মিজানেরও 14 হওয়ার সম্ভাবনা খুবই বেশি ছিল। এবার বায়েজিদের সম্ভাবনা আছে, বায়েজিদের যেহেতু 21, না বায়েজিদও মিস করে ফেলেছে। না, থার্ড মেরেছিল, থার্ড যায়নি, সহজ একটি থার্ড ছিল।
আল্লাহ।
শোনা গেল থার্ড পাই, থার্ড কৌশলী মার দিল baizeed. Good shot.
Four
Mizan সহজ গুটি মিস করে কঠিন গুটি নিয়ে গেল। মিজানের সংগ্রহ হচ্ছে 15, বায়েজিদের সংগ্রহ 21। এবার বায়েজিদের হিট। মিজানেরও সহজ একটি 14 ছিল, মিজান মিস করে ফেলেছে রেডটা। বায়েজিদেরও গেম হওয়ার সম্ভাবনা ছিল, বায়েজিদও মিস করে ফেলেছে। যা হোক, এবারে মিজান পয়েন্ট পেয়েছে 2 পয়েন্ট। মিজানের সংগ্রহ হচ্ছে 15 পয়েন্ট, বায়েজিদের 21 পয়েন্ট।
না, কিছু করেন না।
অনেক কষ্ট করে একটা গুটি পকেটে গেছে, ছোট একটা
জি, আলহামদুলিল্লাহ ভালো।
হিট হয়েছে, অনেক সুন্দর, গেম হওয়ার সম্ভাবনা আছে। baizeed মিস করে ফেলেছে। এবার সুযোগ মিজানের। মিজানের সংগ্রহ হচ্ছে 15। বায়েজিদের চমৎকার হিট লেগেছিল, গেম হওয়ার খুবই সম্ভাবনা ছিল। মিজানও খুবই সহজ একটা গুটি মিস করে ফেলছে, বায়েজিদের সেই সম্ভাবনা এখনো রয়ে গেছে। এরা দুজনেই মনে হয় প্রেশারে আছে, দুজনেই মিস করতেছে, যদি এটা তাদের দুজনেরই স্বাভাবিক খেলা না। মিজানের হাতেও খুব সুন্দর খেলা আছে।
আবার গুটি লাফ দিয়েছে মিজান, আবারও মিস করেছে। বায়েজিদের এখনও গেমের সম্ভাবনা আছে, যেহেতু বায়েজিদের 21 পয়েন্ট, রেড এখনও মাঠেই আছে। গুটি দুজনকেই বিমুখ করে দিচ্ছে, দুজনেই ফাল দিচ্ছে। না, এবার মনে হয় baizeed আর সুযোগ দিবে না।
বুয়া মারলা।
একবারে সহজ একটি বাজে, ক্রিকেটের ভাষায় যেটাকে বলে বাজে শট খেলে আউট হওয়া, মিজান ঠিক এরকমই একটা শট খেলেছে। আগের দুটো হিটে দুজনেই ফিনিশ করেছিল, আর এবারে দুবার করে হাত পেয়েছে Mizan. Very bad shot.
গুটিতে মারলে কামড়ায়।
গেমটা মনে হয় লম্বা হয়ে গেল, দুজনের গুটি লাফাচ্ছে ভলিবলের মতো। মিজান ফিনিশ করতে পারলে মিজানের পয়েন্ট হবে 19। পরবর্তীতে মিজানের হিট আছে। বায়েজিদেরও গেম ছিল, baizeed সহজ একটি গুটি মিস করে ফেলেছে। মিজানের সংগ্রহ হচ্ছে 19 পয়েন্ট, বায়েজিদের 21 পয়েন্ট। এবার
মারলে কি হয়?
আমরা এই হিটে শুধু মিচই দেখেছি, খুব ভালো খেলা এই হিটে আমরা দেখিনি। আগের দুটি হিট দুজনেই খুব ভালো খেলেছে। মিজানের হিট লাগেনি, দুটো কালো মিজান ফেলে দিয়েছে পকেটে। বায়েজিদের বলতে হবে এটা সৌভাগ্য।
চমৎকার একটি মাইর দিল baizeed, সম্ভাবনা আছে গেমের। বাইজিদের 21 পয়েন্ট। baizeed রেড খেলেছে, এখন কাভার দেওয়ার পালা। খুব ভালো শট ছিল, রেড কাভার হয়ে গেছে, এখন সম্ভাবনা আছে বাইজিদের গেমের। খুব সুন্দর খেলেছে baizeed, 14 পয়েন্ট নিয়ে গেম দিয়েছে।
15-14।
খুব বেশি ভালো খেলে নাই, তারপরও 14 পয়েন্ট পেয়েছে, এটা মিজানের কারণে।
আমি একদম এইবারও এক একটা লাখ।
খুব ভালো খেলছে।
অবশ্যই আজকের এই খেলাটি আমাদের মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে খেলা, খেলার একটু চাপ থাকে, যাই হোক।
রেস্ট লো, না না রেস্ট লো, তুমি রেস্ট লো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে ছোট ভাই ভালো খেলে, সবাই ওর পক্ষে, সেই জন্য আমি একটু টেনশনে পড়ে গেছি।
খেলা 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 হিট লাগে না, রেস্ট লো।
অবশ্যই আপনারা ভালো খেলা দেখবেন, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
তুমি যাই গুলগুল লেগে আসো।
আসসালামু আলাইকুম।